টিটাগড় আঞ্জুমান হাই স্কুলের সুবর্ণ জয়ন্তী বর্ষ অনুষ্ঠান আয়োজিত হল টিটাগড়ে। উপস্থিত বিধায়ক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Titagarh Anjuman high স্কুলের সুবর্ণ জয়ন্তী বর্ষ অনুষ্ঠান আয়োজিত হল টিটাগড়ের স্কুল ভবনে। রবিবার আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তী, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী, উপপৌরপ্রধান মোহাম্মদ জলিল সহ টিটাগড় পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী জানান, তার অগ্রাধিকার ছিল ব্যারাকপুর বিধানসভা এলাকার স্বাস্থ্য এবং শিক্ষা। সেই ক্ষেত্রে যতখানি প্রয়োজন তিনি কাজ করেছেন এবং আগামী দিনেও মানুষের জীবন উন্নয়নের জন্য যা করার তিনি করবেন।
আঞ্জুমান স্কুলে, টিটাগড় আঞ্জুমান স্কুলে আজকে ফিফটি ইয়ার্স অফ, পঞ্চাশ বছর হলো, গোল্ডেন জুবলি ওদের সেলিব্রেশন চলছে অ্যানুয়াল প্রোগ্রামের মধ্যে দিয়ে। তো আমাকে ইনভাইট করেছে, আমার খুব ভালো লেগেছে। অবশ্যই আমি প্রতি বছরই আসি ওদের অ্যানুয়াল প্রোগ্রামে, এবং আমার আজকে এসে আরও ভালো লাগছে, কারণ আমরা এই আঞ্জুমান স্কুলে যতবারই এসেছি ততবারই দেখেছি। আমি যেহেতু বলে এসেছি যে এডুকেশন এবং হেলথের জন্য আমি কাজ করতে চাই, সো আমি অলরেডি আগে চারটে টিটাগড়ের স্কুলের কাজ করেছি, যেমন কে এন এম, তারপর হচ্ছে আন্ধ্রা বিদ্যালয়, হ্যাঁ এরকম অনেকগুলো, তারপরে হচ্ছে পৌর মাধ্যমিক বিদ্যালয়, হ্যাঁ, এবং এখন জ্যোতির্ময়, এখন আরও দুটো স্কুলে শুরু করলাম, সেটা হচ্ছে যে এই তোমার এই স্কুলটা আঞ্জুমান এবং আন্ধ্রা বিদ্যালয়, হ্যাঁ ফ্রি ইন্ডিয়া। তো এইগুলোতে আমরা যেটা আমি মেনলি যেটা করলাম সেটা হচ্ছে যে এর কালার রঙগুলো অনেক পুরনো হয়ে গেছিলো, সেই রঙগুলো করা, বাথরুমগুলোকে ঠিক করা, সিলিংগুলোকে ঠিক করা, বেঞ্চগুলোকে রং করে সুন্দর করা, যাতে স্টুডেন্টরা ইন্টারেস্ট পায় স্কুলে আসার জন্য আর কি, সেটা করছি। এবং তোমরা জানো বিএন বোসকেও রেনোভেট করা হচ্ছে, লাইক তুমি এখন যদি যাও দেখবে কোনো নার্সিংহোমের থেকে কম নয়। সো এই কাজগুলো করছি এবং আজকে এসে ভালো লাগছে। খুব তাড়াহুড়োর মধ্যেই কাজটা হয়েছে, যেহেতু ওদের একটা ডেডলাইন ছিল আর কি। সো আমার ভালো লাগছে। আর এই এই আঞ্জুমান স্কুল থেকে প্রচুর স্টুডেন্ট, ভালো ভালো স্টুডেন্ট যারা বেরিয়েছে, যারা আমাদের মানে কি বলো সোসাইটিতে ভীষণ ভালো ভালো, হ্যাঁ মেন স্ট্রিমেও আছে, সবাই ভালো কাজ করছে।
মেন স্ট্রিমে মেন স্ট্রিমও আছে।
সো এই স্কুলের স্টুডেন্টরা খুব ভালো হয়, এদের মার্কস খুব ভালো হয়, পড়াশুনোর ক্ষেত্রে এদের একটা খুব ভালো পড়াশুনো করে করায়, এখানে টিচাররাও রয়েছে, ম্যানেজমেন্ট খুব ভালো। তো আমার খুব ভালো লাগছে।
আ- হাতে আর একটা বছর আছে, ঝড়ের গতিতে আর কোনো আহ, উন্নয়নের উন্নয়নের ক্ষেত্রে তোমার ওয়ার্ডে এক বছর টার্ম রয়েছে আপাতত, সামনের বছর ইলেকশন আছে, ঝড়ের গতিতে উ- উন্ন-
কি কিসের এক বছর আছে?
মানে চার বছরে দাদা আপনি অনেক কাজ কি বাকি রইল আর?
উন্নয়ন আর একটা বছরে কি কি কি
অনেক এক বছরের যতটা সময় যা যা পারবো আমি করবো আমার সাধ্যের মধ্যে থেকে।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি প্রত্যেকের একটা লিমিটেশন থাকে, আমি সেই লিমিটেশনের মধ্যে থেকে যতটা কাজ করা যায়, মেনলি আমি হেলথ এবং এডুকেশনের উপরেই কাজ করছি।
শিক্ষা স্বাস্থ্য, হ্যাঁ।
তার সঙ্গে ধরো যে সিটিটায় থাকি সেই সিটিটার ডেভেলপমেন্ট, মডিফিকেশান সেগুলো তো করছে, বিউটিফিকেশান মডিফিকেশান সেগুলো তো করছি অলরেডি।
বিউটিফিকেশনের দিকে
তোমরা জানো ব্যারাকপুর বা চিড়িয়ামোড় বা টিটাগড়ের তুমি অলি গলি রাস্তাঘাটে যাও, সব জায়গা তুমি সুন্দর পাবে, ভালো পাবে। সো আমরা সবাই মিলেই করছি এটা, এবং আমার এক বছর আছে, এক বছর নাওয়া খাওয়া না, সব নাওয়া খাওয়া করেও কাজ করা যায় যদি কাজ করতে চাই আর কি।
নাওয়া খাওয়া ভুলে একদম।
दादा, शिक्षा को लेकर।
ये हमारा मैथ्यूज आया हुआ। सर दोनों तरफ एक बार जोरदार ताली हो जाए।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.